এরপর আমরা কথা বলতে যাচ্ছি একটা প্রজেক্টাইলের রেঞ্জ বা আনুভূমিক পাল্লা নিয়ে, হরাইজন্টাল রেঞ্জ। তো আমরা হরাইজন্টাল রেঞ্জ বলতে কি বুঝবো? আমরা একটা প্রজেক্টাইলকে যেখান থেকে ছুঁড়ে মারবো সেখান থেকে আনুভূমিকভাবে কতটুকু দূরত্ব অতিক্রম করে। কারণ একটা প্রজেক্টাইলকে ছুঁড়ে মারলে সে একই সাথে উপরেও উঠে তারপর সামনে যায়, আবার নিচে নামতে থাকে, নামতে নামতে আরও সামনে যায়। তাহলে ঠিক কতটুকু সামনে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের হরাইজন্টাল রেঞ্জ। তাহলে এই যে এইটুকু হচ্ছে আমাদের রেঞ্জ। তো আমরা রেঞ্জটা এখন বের করতে চাই। তাহলে আমরা প্রজেক্টাইলের হিসাবটা একটু মনে করে দেখি। একটা প্রজেক্টাইলকে আমরা যদি এরকম করে ছুঁড়ে মারি, ভি নট এই বেগে আমরা যদি সামনের দিকে ছুঁড়ে মারি কোনাকুনি করে থিটা not কোণে, তাহলে এই প্রজেক্টাইলটার আনুভূমিক বেগ যেটা সামনের দিকে বেগ, সেটা হয় V naught cos theta naught এরকম। আর উপরের দিকে যে বেগটা ছিল সেটা ছিল V naught sine theta naught. তার মধ্যে এই আনুভূমিক বেগ V naught cos theta naught এটা কখনো চেঞ্জ হয় না, তার কারণ হচ্ছে এটা সামনের দিকে আনুভূমিক দিকে, এবং এদিকে জি এর কোনো উপাংশ নেই, জি কাজ করে সবসময় নিচের দিকে। তাহলে এই জি এর প্রভাব থাকে শুধুমাত্র ভি নট সাইন থিটা নটের উপরে। তাহলে এখান থেকে হিসেব করে আমরা দেখেছিলাম যে একটা প্রজেক্টাইলের Time অফ ফ্লাইট, অর্থাৎ পুরাটা উড়ে গিয়ে কোনো এক জায়গায় পড়তে যতটুকু সময় লাগে সেই time of flight capital T ছিল twice V naught sine theta naught divided by g. এটা ছিল হচ্ছে ওর Time অফ ফ্লাইট। তার মানে এতক্ষণ ধরে সে বাতাসে ভেসে ভেসে যায়। তাহলে যদি আমরা এই সময় জুড়ে ওকে সামনে নিয়ে যাই, সে কত বেগে সামনে যাবে? V naught cos theta naught, কারণ এটাই হচ্ছে এক্স অক্ষ বরাবর বা আনুভূমিক দিকে তার বেগ। তাহলে আমরা যদি জানতে চাই সে কত দূরত্ব অতিক্রম করবে, অতিক্রান্ত দূরত্ব বা ডিস্টেন্স, সেটা হচ্ছে ভেলোসিটি ইন্টু Time. তাহলে বেগ আর সময় গুণ করলেই আমরা পেয়ে যাব হচ্ছে কতটুকু সামনে যায়। তাহলে এখানে আমাদের হরাইজন্টাল রেঞ্জ বা আর ইকুয়ালস আমরা পেয়ে যাব V naught twice V naught sine theta naught by g. তার মানে হচ্ছে এই ক্যাপিটাল টি নিলাম আর তার সাথে গুণ করব এই ভি এক্সকে। ভি এক্স কত? V naught cos theta naught. এই গুণফলটাই হবে হরাইজন্টাল রেঞ্জ বা আনুভূমিক পাল্লা। তাহলে আমরা এখন যদি গুণ করি তাহলে কি পাই দেখি, এই টু এই জায়গায় থেকে যাবে, আর এই ভি নট গুণ করলে ভি নট স্কোয়ার হয়ে যাচ্ছে, বাকি থাকলো twice sine theta naught cos theta naught. এটা একটা সূত্রের মধ্যে পড়ে যায়, twice sine theta naught cos theta naught. এটাকে আমরা আসলে লিখতে পারি সাইন টুয়াইস থিটা not, এটা লিখতে পারি। তাহলে আমি এখানে সেটাই লিখে দিচ্ছি, sine twice theta naught divided by g. তাহলে এই হচ্ছে আমাদের রেঞ্জ বা আনুভূমিক পাল্লার ফর্মুলা। তাহলে এই সূত্রটাকে আমি এখানে আলাদা করে লিখছি, R equals V naught square sine twice theta naught by g. তাহলে ধরা যাক এখান থেকে আমরা একটা কামানের গোলাকে ছুঁড়ে মারলাম, এর ভেলোসিটি হচ্ছে 50 মিটার্স পার সেকেন্ড। আমি না আসলে এই জলদস্যু ছুঁড়ে মারলো, আর এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে 30 ডিগ্রিজ। তাহলে এই কামানের গোলাটা কত দূর যাবে আমরা জানতে চাই, রেঞ্জটা কতটুকু। তাহলে আমরা যদি এই হিসেবটুকু করতে চাই তাহলে আমরা একটা ক্যালকুলেটরের হেল্প নিব। তাহলে আমাদের হিসাবটা হবে এরকম, 50 square sine 30 into 2 divided by 9.8। তো আমরা এখন এই হিসেবটুকু করে ফেলবো। 50 স্কোয়ার, এই ভ্যালুটা আসে হচ্ছে 2500। তাহলে আমি এখানে লিখি 2500 into sine 60, sine 60 0.866, 0.866 divided by 9.8। তো আমরা যদি এই হিসেবটুকু করে ফেলি তাহলে 2500 into 0.866 divided by 9.8, 220.9 meters। আমাদের অ্যান্সার হচ্ছে 220.9 মিটার্স। তার মানে এই তীর থেকে যদি জাহাজটা 220.9 মিটার্স দূরে থাকে তাহলে এই কামানটা ঠিক ঠিক ওকে আঘাত করতে পারবে, কিন্তু জাহাজটা যদি এর চেয়ে দূরে থাকে তাহলে এই অবস্থায় এই কামানের পক্ষে ওকে হিট করা বা আঘাত করা সম্ভব না। আর ও যদি 220.9 মিটার্সের চেয়ে কম থাকে দূরে তাহলে এই কামান ইজিলি ওকে হিট করতে পারবে, বাট অ্যাঙ্গেল ট্যাঙ্গেল চেঞ্জ করতে হবে। বাট এই অবস্থায় 50 মিটার পার সেকেন্ড আর অ্যাঙ্গেলটা হচ্ছে 30 ডিগ্রি, তাতে এই কামানের গোলাটা ঠিক ঠিক 220.9 মিটার্স দূরে যাবে। তাহলে এভাবে আমরা চাইলে এই ফর্মুলার সাহায্যে আনুভূমিক পাল্লা বা রেঞ্জ বের করে ফেলতে পারি।